ওরে বরে গাছের বরে প্রবাস দেখছেন নি বরে গাছ, হা হা হা, অসাধারণ অসাধারণ। আসলে একটু দেখাইতেছি,
দেখে দেখো ভাই আমার।
এটা পুরোটাই বড়ি গাছ দেখেন। আর বাংলাদেশের কি অবস্থা, এখানে ফরে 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 বিছে গেছে বড়ি, বড়ি গাছের গোড়ায় বড়ি বিছে গেছে সব, এগুলো সবগুলো হলো বড়ি গাছ সবগুলো। এটাই আমার থেকে সুন্দর লাগে। এটা এটার মধ্যে এটা কোনো ফাঁকে নাই, এটা ফাঁকার মানে আস্তে ধীরে ফাঁকতেছে আর কি। দেখেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ অসাধারণ, আসলে খুবই অসাধারণ। আমি কিছু ছবি উঠাইতেছি আজকে, কিন্তু খুবই সুন্দর লাগতেছে বড়ি গাছগুলো দেখে, অসাধারণ অসাধারণ। প্রত্যেকটা বড়ি গাছের মধ্যে কি হারে বড়ি ধরছে, এটা প্রচুর। মানে এখানে যে কোনো ফ্রুট গাছ দেওয়ার সাথে এখানে খুব প্রচুর ফ্রুট ধরে এখানে দেখেন, অসাধারণ। প্রত্যেকটা গাছের মধ্যে আরেকটা গাছ দেখাইতেছি এখানে, হয়তো দেখা যাইতেছে হলুদ কালারের, এটা একবার ঝুমকার মতন, হয়তো এটা একটু খাওয়ার মধ্যে টেস্ট নাই, এজন্য কেউ এটা নেয় নাই।